All my friends, আমি আমার মায়ের অসুস্থতার জন্য রিলস দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আজকে আছি বাঁকুড়া সম্মিলনী মেডিকেলে, এইখানে মাকে নিয়ে ভর্তি। আপনারা আশীর্বাদ করুন যাতে আমার মা তাড়াতাড়ি এই সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, তার জন্য উপরওয়ালার কাছে আপনারা একটু আশীর্বাদ চাইবেন, আপনাদের মা মাসি মনে করে। আপনাদের কাছে এইটাই অনুরোধ করব। আমি খুবই দুঃখের মধ্যে ভিডিওটা করলাম, করে আপনাদেরকে সেন্ড করলাম, না হলে আপনারা বুঝবেন না যে কেন আমি ভিডিও রিলস বানাইনি। তার জন্য আপনাদেরকে আমি এই রিলসটা বানিয়ে আপনাদেরকে পোস্ট করলাম। যাক, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে ছোটো ভাই হিসেবে। ধন্যবাদ। আমি তাড়াতাড়ি ফিরবো আবার রিলসে। আমি বাড়ি যাব, পরশুর মধ্যে বাড়ি চলে যাব। মা একটু কথা বলতে পারলে, সুস্থ হয়ে গেলে আমি বাড়ি চলে যাব। তারপর যে আপনাদের আবার আমি রিলস দিতে পারবো। এই বলেই আমি আমার রিলস শেষ করলাম।
কি বলছিস বল।